দেখুন, বত্রিশ হাজার প্যানেল নিয়ে কথা বললেও বললেই কোনো না কোনোভাবে আপনাকে কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমি যেহেতু এই চ্যানেলে কোনো রাজনৈতিক আলোচনা করতে চাই না, সেই জন্য এই ব্যাপারটাকে একটু ছুতমার করে মানে পাশে রাখছিলাম, যেটা নিয়ে বেশি কথা বলবো না, ইন সার্ভিসদের নিয়ে কথা বলবো, টেট নিয়ে কথা বলবো, টেটের পড়াশোনা নিয়ে কথা বলবো। কিন্তু আমার আমার কেন জানি না মনে হচ্ছে, এবং দেখুন এগুলো নিয়ে খবর খুব কম রাখা হতো, খবর রাখতে গিয়ে দেখলাম বা বিভিন্ন আর্গুমেন্টগুলো শোনার পরে বুঝলাম যে এটা কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং পার্টে গিয়ে পৌঁছাচ্ছে। কেন চ্যালেঞ্জিং বলছি, আপনি যদি দেখেন সামগ্রিক ব্যাপারটা দু হাজার ষোলোর প্যানেলের ক্ষেত্রে যেটা হলো, যেখানে একটা ব্যাপক দুর্নীতির প্রমাণ পাওয়া গেল, যে জন্য সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এবং অবশ্যই high court, single bench, division bench এবং সুপ্রিম কোর্ট সবাই কিন্তু এক সময় বলতে বাধ্য হলো যে এই প্যানেলটা বাতিল এবং পরীক্ষা আবার নিতে হবে। কারণ এমন করা হয়েছে মুড়ি আর মুরকি, মানে ভালো খারাপ এমনভাবে মিশিয়ে দেওয়া হয়েছে, এবং এটা এক এক ধরনের ষড়যন্ত্র বলতে পারেন, যার ফলে যে কোনোভাবেই খারাপদের চেনা যাবে না আলাদা করে বা ভালোদের চেনা যাবে না, ফলে একটা ডিজাস্টার হবে। হয়তো যারা এগুলো করেছিলেন স্পেসিফিক যে মাথাগুলো, তাদের ব্যক্তি স্বার্থ বা সামগ্রিক স্বার্থ বা রাজনৈতিক স্বার্থের জন্য তারা ভেবেছিলেন যে এত কিছু হবে না, ধরা পড়বো না, চুরিটা করি না, কারণ চুরির যে টাকার অ্যামাউন্টটাও হিউজ টাকা, এক একটা প্রার্থীর থেকে যদি লক্ষাধিক টাকা নেওয়া হওয়ার হয়েছে বলে বা দিয়েছে বলে যে অভিযোগ, দেখুন আমি কিন্তু খুব সতর্কতার সঙ্গে কথা বলছি, মানে অভিযোগ ইত্যাদি বলে বলছি, এতে আপনি আমাকে ভীতু বলতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু ব্যাপারটা তাই যে অভিযোগগুলো এসছে এবং যে সামগ্রিকভাবে যে অচল অবস্থা তৈরি হয়েছিল, এবং দেখুন ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর জনমানসে একটা কৌতূহল ছিল, হ্যাঁ ঠিক আছে বাতিল হয়ে গেল বাবা এ হে হে, কিন্তু অনেকে মনে মনে না আনন্দ পেয়েছিলেন, স্পেশালি বেসরকারি স্কুলগুলো, কারণ তাদের কাছে একটা বড় অপরচুনিটি যে কম পয়সায় এবার এদেরকে তোলা যাবে। যেহেতু দশ বছর এসএসসি হয় না, সেক্ষেত্রে অনার্স পড়ার লোকজনও কম। আমাদের সময় অনার্স পড়তে গেলে প্রচুর কম্পিটিশান হতো, এখন অনার্স পড়তে গিয়ে কলেজে আপনি বড় বড় কলেজগুলো গিয়ে দেখতে পারবেন যে ফাঁকা সিট, পড়ে কী হবে, ফালতু তিন চার বছর ধরে পড়বে, পাঁচ বছর ধরে পড়বে, এম এ করবে, এমএসসি করবে, তারপর নেক্সট ডিগ্রিতে ডিগ্রিতে ডিগ্রি পয়সা দেবে, দেবে না। তো বত্রিশ হাজার প্যানেলের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা ভালো পড়াশুনো করেছে তারা যেরকম ফেঁসে গেছে, আবার যারা ভালো পড়াশোনা করে চাকরি পায়নি সেই জায়গায় অন্য মানুষদের চাকরি দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে বা দুর্নীতির মাধ্যমে। পয়সা ছাড়া এখানে কিছু হচ্ছে না। আগে শোনা যেত দুর্নীতি হতো কিন্তু পয়সা নিত না, এখন পয়সাটাও নেয় আর কি, দোকানটা খোলা ছিল, এরকম একটা অভিযোগ। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে এই বত্রিশ হাজার প্যানেল এবং আমরা লাস্ট যে আর্গুমেন্টগুলো শুনলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরও নাম চলে এলো এবং আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী যারা বা বিধায়ক, প্রাক্তন বলবো না, মানে একদম প্রেজেন্ট বিধায়ক, তাদের নাম শোনা গেল। এবং এটা সিবিআই ইডি যে রিপোর্ট দিচ্ছে এবং সে যে দুর্নীতির কথা বলছে সেটা কিন্তু পাহাড় প্রমাণ। এবং যে উত্তরগুলো চাইলো, মানে ছ তারিখের আর্গুমেন্টটা বলছি, সেখানে বেশিরভাগ উত্তর দিতে পারলো না পর্ষদ, এদিকে ওদিকে ঘুরিয়ে নিয়ে মিনিয়ে। কিন্তু আপনি দেখলেন এটা নিয়ে কোনো খবর হলো? খবর হবে না তো। খবর আপনাকে যা খাওয়াবে সেটা আপনি খাবেন, রিলসে যা দেখাবে সেটাই তো আপনি দেখবেন, এটাই তো নিয়ম। তো এইখানে যে এত বড় একটা দুর্নীতির অভিযোগ হচ্ছে এবং আগামীকাল এগারো তারিখ এবং বারো তারিখ লাস্ট শুনানি এবং সেখানে এখানে শুনানি ক্লোজ হবে। এখানে অনেকে হয়তো অ্যাপ্লাই করেছেন যে ধরুন কেউ জমি দান করে চাকরি পেয়েছেন বা কেউ প্যারা টিচারের চাকরি পেয়েছেন, তাদের নিয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা ছিল, সেইটা কোর্টের কাছে বলবেন, বিচার মাননীয় বিচারপতিরা শুনবেন বা সেটাকে আলাদা করে রিজার্ভ রাখতে পারেন যে কোনো রায় দান হলে এদেরকে ইনক্লুড করা হবে নাকি এক্সক্লুড করা হবে। এখন হয়তো ডিসেম্বরের আগেই আমরা আবার একটা ঝড় দেখতে পারি। কোর্টের সিদ্ধান্ত, ডিভিশন বেঞ্চ কি সিঙ্গেল বেঞ্চের রায়টাই বহাল রাখবে? যদি বহাল রাখে তার নির্দিষ্ট কারণ তাকে দিতে হবে, কারণ এটা এই কারণ। কোর্ট পর্ষদকে বলেছিল আপনি বলুন তো, আচ্ছা এই এই যে এই যে এত কিছু হয়েছে, আপনি বলুন যে এর মধ্যে কোনটা ভুল, ভুল বলুন, আপনার আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে। পর্ষদও আসলে না মানে ঘেটে গেছে, যেটা আপনি আইনজীবীদের ওদের আইনজীবীদের বডি ল্যাঙ্গুয়েজের কথা শুনলে কিছুটা হয়তো বুঝতে পারবেন, maybe I am wrong, but তারা ঘেটে গেছে এই কারণে তাদের কাছে না মানে তারাই ভাবছে যে এত কিছু হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডে, রামশ্যাম যদুমধু এত কিছু পয়সা করে নিয়ে করে ফেলেছে, তাদের তারা যা বুঝতে পারছে হয়তো, বা কোর্টও সামগ্রিকভাবে কিছুটা বুঝতে পারছে, বা কোর্টকে যেভাবে দেখানো হচ্ছে, যারা যারা কেস করেছেন, চাকরি না পেয়ে যারা কেস করেছেন, তাদের যে আইনজীবীরা বলছেন, তারা কিন্তু এই কথাটাই বলছেন যে রামশ্যাম যদুমধু যেভাবে চাকরি পেয়েছে, এইভাবে চাকরি পেয়েছে পয়সার বিনিময়ে, এই দুর্নীতি করে, যেখানে অভিযোগ করা হচ্ছে যে যেখানে রিজার্ভেশন যে যে রোস্টার সেটাকে মেনটেন করা হয়নি, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এরকম যে দুটো কারণ, দুটো মেন কারণ, তারপরে বেশি নাম্বার পেয়েছে কিন্তু চাকরি পায়নি, কম নাম্বার পেয়ে চাকরি পেয়ে গেছে, ফলে এমনভাবে এটাকে গুলিয়ে দেওয়া হয়েছে, চাল আর কাকড় মিশিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কোর্টের কাছেও কিন্তু, কোর্ট তো আর একটা কি বলবো, কোর্ট তো একটা সেই সুপার রোবট না যে দেখলো আচ্ছা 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 ডেটাগুলো দাও দেখি মুখগুলো চেঞ্জ, এরা কিন্তু সঠিক পরীক্ষা দিয়েছে, ব্রেন স্ক্যান করে দেখা গেল এদের স্ক্যান দেওয়া, এরা কিন্তু সঠিক পরীক্ষা দেয়নি, পয়সা দিয়ে পেয়েছে, এরকম তো করতে পার পারবে না, তারা যুক্তির মাধ্যমে চলে। এরকম করতে পারলে তো সুপ্রিম কোর্টে অলরেডি যোগ্য যারা, মানে সত্যি কথা বলতে মানে একদম প্রান্তিক মানুষের বাড়ি থেকে যে ছেলে বা মেয়েটা চাকরি পেয়েছিল তাকে কাঁদতে হতো না, তাকে মরতে হতো না। এবার এখানে কি বলবেন, এখানে তাহলে কি এটা রাজনীতির খেলা, এটা কি গণ গণতন্ত্রীয় একটা অংশ, এটা কি ক্ষমতা লাভের একটা লিপ্সা, করে খাওয়ার একটা রাজনীতির অংশ? জানি না এটা কি বলবো আমি, আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না। এখানে অনেক বড় বড় চ্যানেল আছে, আপনারা তাদের থেকে মন্তব্যগুলো শুনে নেবেন, আপনাদের খুশি। আমি ভারতীয় নাগরিক হিসাবে আমার বলার অধিকার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক দলের নাম না করে, কোনো নেতা মন্ত্রীর নাম না করে কিছু না বলে একটা আয়না দেখানোর চেষ্টা করছি যে এগুলো কিন্তু ঘটছে এবং সামহাও এতে সব থেকে কঠিন অবস্থায় যাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, শিক্ষা ব্যবস্থা এবং তার সঙ্গে জুড়ে দেওয়া বিভিন্ন কার্যক্রম। আমরা দেখছি যে সবার পরে শিক্ষা, সবার আগে না। তাহলে ইকুয়াল অপরচুনিটি ফর টিচিং, সেই জায়গাটা একটা প্রশ্নচিহ্ন থাকছে এবং সেখানে খুব খুব একটা একটা লাইন একটা লিখে দেওয়া যায় যে আপনাদের সবাইকে টেট দিতে হবে এবং টেট পরীক্ষাটা টেট পরীক্ষার মতো নাও হতে পারে, শিক্ষক মনস্ক নাও হতে পারে, তবুও আপনার দিতে হবে, এটাই সিস্টেম। যাই হোক, বত্রিশ হাজার প্যানেল নিয়ে আগামী দুদিনে আর্গুমেন্ট অবশ্যই আমরা শুনবো, দেখবো, জানবো, তারপরে এটা নিয়ে আলোচনা হবে যে কি হতে পারে, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না কি হতে পারে। যাই হোক, সবার স্বার্থ সুরক্ষিত রেখে যদি কিছু করা যায়, যে পিটিশনাররা কেস করেছিলেন তারা যদি সবাই চাকরি পেয়ে যান এবং যারা যোগ্য প্রার্থী যদি দেখানো যায়, আমি জানি না এর ওএমআর শিট বা ইত্যাদি কোনো প্রমাণ রাখা আছে কি না, সম্ভবত রাখা নেই, এত বছর দশ বারো বছর আগের ব্যাপার, পরীক্ষা টরীক্ষা হয়েছে। রিল্যাক্সেশন নিয়ে প্রশ্ন আসছে, রিল্যাক্সেশনটা কী কারণে দেওয়া হয়েছিল? কোথাও কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়নি টেট কোয়ালিফাই করার জন্য। আমি এই জায়গাটা বারবার দেখছি, টেট কোয়ালিফাই করার জন্য রিল্যাক্সেশন দেওয়া রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল ট্রেনিং করিয়ে নেওয়ার জন্য, আগে টেট পরে ট্রেনিং, জানি না এটা হয়তো কোনো কোনো নোটিফিকেশানে ছিল তাদের, সেই জন্য করতে পেরেছে। যাই হোক, আমাকে ক্ষমা করবেন আমি যদি কারোর মনে কোনো ব্যথা বা দুঃখ দিয়ে থাকি, আমার এটা উদ্দেশ্য নয়। আমি সামগ্রিক চিত্রটা নিজের মতো করে বুঝে আপনাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র। ভালো থাকবেন, আমরা আশা করছি ন্যায় বিচার সবার ক্ষেত্রেই বর্ষিত হবে। আর in service teacher for TET, এক্ষেত্রেও ন্যায় বিচার পাওয়ার জন্য প্রচুর রিভিউ পিটিশন, রিট পিটিশন এবং যত রকম আন্দোলন করা, সরকারকে বোঝানো সব কিছুই চলছে। দেখা যাক এগুলো কোথায় গিয়ে পৌঁছায়। ভালো থাকবেন প্রত্যেকে।